দেখুন, একটা ভিডিও নিয়ে আসলাম হিরো আলমের।
রিয়ামণি যে।
আপনারা আপনারা হিরো আলমের সরাসরি হিরো আলমের বক্তব্য শোনেন। রিয়ামণি কি করছে, হিরো আলমের ওয়াইফ রিয়ামণি আর এ হিরো আলমের সাথে যে মহিলাটা বসে আছে, সে রিয়ামণি যার সাথে ম্যাজিক ভিডিও বানাইছে তার হাজব্যান্ড এই মেয়েটা। দেখুন হিরো আলমের থেকে শুনুন কথাটা, কথাটা শোনার পর আমি কথা বলবো। দেখুন, যখন রিয়ামণি রিয়ামণি যখন ওনার হাজব্যান্ডের সাথে যখন ভিডিও ম্যাজিক ভিডিও বানাইছে, বানানোর পর যখন ওয়াইফে দেখছে, দেখার পরে তাকে জিজ্ঞেস করছে, বলা বলা বলছে যে তুমি অমুক মেয়ের সাথে কেন ভিডিও বানাইছো। তখন তখন কি হলো, তখন তার সাথে ঝগড়া হলো, তার ওয়াইফরে সে মারলো মারলো ধরলো, অনেক কিছু করার পরে সেই দেখুন তার ওয়াইফ পর্যন্ত মিডিয়ার সামনে আসি বলতেছে। কিন্তু হিরো আলম মানুষটা দেখুন কীরকম, সেও সাংবাদিকের সামনে আসি বলতেছে আমার ওয়াইফ তার হাজব্যান্ডের সাথে ম্যাজিক ভিডিও বানাইছে, ম্যাজিক ভিডিও বানানোর পরে ডাক দিছে, শুনেনও, শোনার পর না শোনার কারণে সে এটারে বিদায় করছে। তাহলে হিরো আলমরে বলি সেও এটা উচিত করে নেই, তার ওয়াইফরে বলি সেও এটা উচিত করে নেই, দুজনের দোষ আছে, যে একজনের দোষ আছে না, দুজনের দোষ আছে। যদি যদি আমি ভালো হই তাহলে আমার ঘরের ওয়াইফ কেন ভালো হবে না? আমি যদি ভালো হই আমার ঘরের ওয়াইফ কেন ভালো হবে না? আমি যদি ভালো থাকতাম তাহলে আমার ওয়াইফও ভালো থাকতো। আমি অন্য মেয়ের সাথে যদি ভিডিও করি তাহলে আমার ওয়াইফও তো আরেকটা ছেলের সাথে ভিডিও করতে পারে, সোশ্যাল মিডিয়া আসতে পারে। তাই বলছি যে মেয়েটার দোষ, মেয়েটা মেয়েটারও দোষ আছে, ছেলেটারও, হিরো আলমেরও দোষ আছে, রিয়ামণিরও দোষ আছে। আপনারা দুজনের কথা শুনবেন। দুইটা ভিডিও আমি বানাইছি, দুইটা ভিডিওতে দুইটা লোকের কথাটা শুনবেন। এই দুইটা লোক এখন সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ভিডিওগুলো নিয়ে। আপনারা দেখবেন, সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এসব ধরনের প্রতারণা যেন কেউ যেন না পড়ে, যে কিছু করবেন সাক্ষী প্রমাণ রাখি কাজটা করবেন। এটা আপনাদের কাছে একটা বিনতি অনুরোধ, যে কোনো কাজ করবেন সাক্ষী রাখি, কাগজ হাতে রাখি কাজটা করবেন।
কাউকে সুযোগ দিবেন না এসব ধরনের কাজ করার জন্য।
রিয়ামণি।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।